গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পরে। আর আজকে আমি সকালবেলা উঠে এখন পুপলাইয়ের জন্য খাবার বানাচ্ছি। ওকে সকালে খাইয়েছিলাম ছাতু, আর এখন ওকে একটু ডিম টোস্ট করে দেবো। আর এখানে মাছ এনেছে বাপি, সেই মাছগুলো দিয়ে দুপুরে ওকে ঝোল করে দেবো। তো চলো আজকে ওকে ডিম টোস্ট বানিয়ে দিই। রোজ ওই খাবার খেতে খেতে একটু ওর বিরক্ত <laughs> হয়ে যায় বাচ্চারা, তো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ভালো লাগে। এই যে এখানে কালকে মোড় থেকে এরকম পাউরুটি এনেছিল, তো সেই পাউরুটিগুলো দিয়ে আজকে ওকে টোস্ট বানিয়ে দেবো। আর এখানে আলু ভাজাটাও কেটে রেখেছি, ওখানে ভাতটাও হয়ে গেছে। এবার ওকে আমি চলো একটু এটা করে খাওয়াবো, তারপর বাকি দুপুরের রান্নাগুলো হবে। এই যে দেখো এখানে আমার একবারে ডিম টোস্ট রেডি। তো এবার চলো এটা ওকে সার্ভ করি, কিন্তু জানি ও একটুও খাবে না, শেষমেশ আমাকেই খেতে হবে। তবুও এটা ওকে দেয়া, যদি একটু খায় সেই আশায়, মানে আশাই করে যাই আমি, কিন্তু শেষমেশ খায় না। এটার হয়তো এক মানে একটুখানি খেয়ে বাকি পুরোটা আমাকেই খেতে হবে। আর এখানে দেখো এখন নাচ হচ্ছে, যেহেতু আজকে পাপা বাড়িতে আছে তাই এখন উনি নাচছেন। সকালের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই ওকে একটু সোয়েটারটা পরিয়ে দিয়েছি।
আবার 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 সা রে গা মা পা ধা নি সা বলো, বলো সা রে গা মা পা ধা নি সা বলো, বাজাও, বলো বলো সা রে গা মা, তুমি বলো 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 বাজাও বলো।
এই যে আজকে পাপা বাড়িতে আছে বলে ওনার আজকে পাপার সঙ্গে বসে ভাত খেতে ইচ্ছা করেছে, তো এই যে চেয়ারে বসে দুজনে মিলে এখন ভাত খাচ্ছে।
কত দিচ্ছ বাবা?
খাও না তুমি, তোমার ভালো লাগছে তো খাও, ভাত খাও, পাঁপড়টা রেখে এবার ভাত খাও। পাঁপড় খাও, ভালো পাঁপড়টা ভালো।
হুম, ওখানে পা তোলে না।
আজকে ওর বাবা বাড়িতে আছে, তাই তিনজনে মিলে এখন পার্কে যাচ্ছি আর একটু এদিক ওদিক ঘুরে তারপর সন্ধ্যেবেলা বাড়ি আসবো। এই দেখো আমরা পার্কে চলে এসেছি, এখন একটু খেলু খেলু হোক তারপর বাড়ি। তোমাকে দিদি দোল দিচ্ছে? এখানে দেখো আমি পুপলাইয়ের জন্য প্রত্যেক মাসে কোন খাবারগুলো কিনি সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। যাদের ছোট বেবি তাদের একটু সুবিধা হবে। এই যে সবার প্রথমে দেখাই ওটস, এখানে মাখানা, সুজি, আর এটা হচ্ছে সুজির ভার্মিসেলি, মানে সুজির যে সিমুইটা সুজি থেকে যে তৈরি হয় সেই সিমুইটা। এখানে টাটার নুন, যেটা আমি ওকে এমনি নুনটা খাওয়াই না, ওকে আমি টাটার এই সন্দক লবণ নুনটাই খাওয়াই। এখানে কাজু, আর এখানে হচ্ছে খেজুর, বিস্কিট, আর থিনারা রোট, আর এখানে জ্যাগারি পাউডার, আর এখানে দেখো বাটার আর চিজ। তো এই সমস্ত জিনিসগুলো আমি প্রত্যেক মাসে, আর হ্যাঁ এখানে পেস্তা আছে, আর আখরোট এইটা আনা হয়নি, তো এই যে চিজ, এটা পেস্তা, তো এই কয়েকটা জিনিস ড্রাই ফ্রুটস আর এই সমস্ত খাবারগুলো আমি পুপলাইয়ের জন্য কিনে রাখি, কারণ এগুলো আমার খুবই প্রয়োজন, প্রত্যেক মাসে কিনে রাখতে হয়। তো তোমাদেরও আমার মতো যাদের ছোট ছোট বেবি আছে তারা তো এই জিনিসগুলো কিনে রাখতে পারো বাচ্চাকে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোর জন্য। আমি পুপলাইকে কী কী খাওয়াই সেগুলো আজকে তোমাদেরকে আমি দেখালাম। আশা করছি তোমাদের একটু অন্তত হেল্প হলো।
কি আছে এটা দেখো, বার করে দেখো। কি শুয়ে শুয়ে হয়, বার করো।
কি আছে?
বার করো।
কি আছে গো, দেখতে পাচ্ছ না?
বার করো।
বলো তোমার নাম কি? মাম্মা তোমার নাম কি? What is your name?
না বলে আমার নাম
আমার নাম
Enakshi.
Anki Banerjee.
What is your father's name? তোমার পাপার নাম কি?
বলো আমার পাপার, বলো বলো, তুমি বলো, বলো আমার
নাম ছবি Banerjee.
হুম, বলে আমার মা, বলো আমার,
তারপর what is your mother's name?
বলো আমার,
তোমার মায়ের নাম কি
বলো আমার,
বলো?
বলো, বলো আমার মায়ের, বলো আমার, ও বাবা,
তোমার মায়ের নাম কি?
বলো আমার মা, বলো,
কি করছো তুমি?
বলো,
এই তো
কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে?
প্যাডি বিবু মাম
তোমার মায়ের নাম কি?
মাম মাম
তোমার মায়ের নাম কি?
বলো আমার, বলো আমার, বলো আমার,
ছুকিদি
হ্যাঁ, তোমার মায়ের নাম কি?
ছুকিদি
কি ঢোকাবে এখন?
বলো আমার মায়ের নাম, বলো আমার,
অত বলতে বল। তোমার মায়ের নাম কি বলো?
বলে দাও মায়ের নাম বলে দাও। তোর মায়ের নাম কি?
বিন্দা
না, ঠিক করে বলো।
বিন্দাই ব্যান্ডি
না, বিন্দাই নয়, বিন্দাই না, বলো বিন, বি,
তোমার বাড়ি কোথায়?
ব্যান্ডি Bindia ব্যান্ডি
বিন্দিয়া, বলো বিন্দিয়া, বলো। এই তো,
হ্যাঁ, ভেরি গুড।
ও পারে সব।
তোমার বাড়ি কোথায়?
বলো আমার বাড়ি।
চন্দননগর
ওকে আসতে, ওকে বলতে বলছি তো। তোমার বাড়ি কোথায় মাম্মা?
চন্দননগর।
হুম, আমার বাড়ি চন্দননগর। কাজ হলো? হুম, গোছানোর কাজ হলো?
দেখো আজকে সব দাম বেড়ে গেছে, অর্ডার করে দিয়েছি, কালকে করলেই ভালো, তিরিশ টাকা কম।
কি গো, দাম বেড়ে গেছে কেন অর্ডার করলে?
ওই ওইটা আমার নিভিয়ার ডিওড্রেন্টটা কালকে ফিফটি পার্সেন্ট অফ ছিল, আজকে ফর্টি পার্সেন্ট অফ করে ফেলেছি, করে দিয়ে ক্যান্সেল করে দেবো।
না, করতে হবে না তাহলে। হুম,
হুম।
যা। কি করছো তুমি মাম্মা? কি করছো তুমি? কি করছো?
কাটকুটি
কি কাজ?
কুপা।
আর পড়বে না তুমি? হুম, কখন পড়বে? বই পড়বে কখন? হুম, আমি ভয় পেয়ে গেছি, আবার ভয় দেখাচ্ছে।
কি করছো তুমি? তুমি কি করছো গদা নিয়ে? খেলা করছো? যা, গদা চলে গেছে।
গদা নিয়ে নাচো,
নাচো নাচো, কেমন নাচছিল তখন, একবার নাচো। ও বাবা, আমি ভয় পেয়ে গেছি।
তোমাকে
এই বাবা, কি ধুম করেছো? ওটা দিয়ে কি করে?
ধুম।
মাকে ধুম করতে নেই বাবা, মা তো তোমার মা তো, মাকে ধুম করে?
তাই বলছে ভয় দেখাচ্ছি।
মাকে ধুম করে না। তুমি খেয়াল নাচো দেখি, গদাটা নিয়ে কেমন নাচছিলে দেখাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
করো করো।